চন্দ্রঘোনা ইউনিয়ন দুই নং ওয়ার্ড বিএনপির সভা অনুষ্ঠিত। রাঙামাটির কাপ্তাই উপজেলার এক নং চন্দ্রঘোনা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের বিএনপির প্রাথমিক সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচি উপলক্ষে আজ সোমবার পঁচিশ আগস্ট রেশমবাগান এলাকায় এক সভা অনুষ্ঠিত হয়। চন্দ্রঘোনা ইউনিয়ন বিএনপির সভাপতি জাকির হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুল মতিন কন্ট্রাক্টরের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাঙামাটি জেলা বিএনপির সহসভাপতি ডাক্তার রহমতুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সদস্য ও কাপ্তাই উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ, জেলা বিএনপির সদস্য কাপ্তাই উপজেলা বিএনপির যুগ্ম সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মিজান, কাপ্তাই উপজেলা বিএনপির সহসভাপতি আইয়ুব খান, ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক রাকিব হোসেন মঈন। এ সময় ইউনিয়ন বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় দুই নং ওয়ার্ডে বসবাসরত ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দকে প্রাথমিক সদস্য পদ নবায়ন করা হয়। সভায় পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। কমিটির সদস্যরা ওয়ার্ড কমিটি গঠনের তারিখ ও স্থান নির্ধারণ করবে, নতুন সদস্য সংগ্রহ ও নবায়নের কাজে সহযোগিতা করবে। ওয়ার্ড কমিটি গঠনের দিন কর্মী সমর্থকদের সমাগম করতে কার্যকর ভূমিকা রাখবে মর্মে বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়।